হে এভরিওয়ান, এখন বাজে সাড়ে নটা আর আমি আমার বর মেয়ে বেরিয়ে পড়েছি। তো মেয়ে বায়না করছে যে বেশের মেলা স্টার্ট হয়ে গেছে জয়নগরে, তো ওটা দেখতে যাব। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, একেবারে বেশের মেলা দেখে রাতে ডিনার সেরে বাড়ি ফিরবো। কিন্তু দেখো রাস্তায় এত জ্যাম দেখে তো আমি অবাক, লাইনটা পড়েছে দেখো জয়নগর দুর্গাপুর থেকে আর সেই পুরো স্টেশন পর্যন্ত। তো যাই হোক, অনেকক্ষণ গাড়িতে থাকার পরে তারপরে ভাবলাম যে না, ডিনারটা করে নিই। তো তোমরা বেশের মেলার যে ভিডিওটা সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো এখন আমরা যাচ্ছি আর কি রেস্টুরেন্টে, রথতলায় বেডুইন রেস্টুরেন্ট নিউ ওপেন হয়েছে। তো ভাবলাম যে ডিনারটা এখানেই করব, কারণ জয়নগরে যত রেস্টুরেন্ট আছে আমরা সব একবার দুবার করে তিনবার করে সেই রেস্টুরেন্টে খাওয়া হয়ে গেছে। তো এই রেস্টুরেন্টটা যেহেতু নিউ ওপেন হয়েছে তো ভাবলাম কিছু একটা তো খাওয়া যাক। তো এখানে স্পেশাল মটন বিরিয়ানি দুশো কুড়ি টাকা, এটা অর্ডার করে দিলাম। তবে হ্যাঁ, আমার মেয়ে যে কোনো রেস্টুরেন্টে গেলেও ভীষণ খুশি হয়, ভীষণ এক্সাইটেড হয়, ওর খেতে আর কি ভালো লাগে রেস্টুরেন্টে গিয়ে। তো ফার্স্ট টাইম অর্ডার করলাম দেখো এখানে চিকেন পকোড়া। তবে অন্য রেস্টুরেন্টের চেয়ে সত্যি কথা বলছি এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি খুবই সুন্দর, কারণ চিকেনটাকে ব্লেন্ড করে তারপর বড়ার আকারে পকোড়াটা করেছে, ভীষণই টেস্টফুল হয়েছে। তোমরা যারা কাছাকাছি আছো এসে একবার ট্রাই করে যেতে পারো। তারপরে মেয়ে তো মানে পকোড়াটা খেতেই ব্যস্ত, তারপরে বিরিয়ানিটা চলে এলো। তবে হ্যাঁ, এখানে এক প্লেট বিরিয়ানি নিলে একশো সত্তর টাকা, একটা মটন, একটা আলু আর একটা এগ দেবে। তো যেহেতু আমরা স্পেশাল অর্ডার করেছি তাই দেখো আমাদের দুটো মটন দিয়েছে, দুটো আলু আর একটা হচ্ছে এগ দিয়েছে। তবে হ্যাঁ, রাইসের কোয়ালিটিটা অনেকটা বেশি ছিল আর মটনটা এত সফট হয়েছিল কি বলবো। তবে হ্যাঁ, আমরা কিন্তু দু প্লেট বিরিয়ানি নিইনি, আমরা এক প্লেট মটন বিরিয়ানি নিয়েছি, কিন্তু আমাদের দুজনার দেখো হয়ে গেছে, আমাদের তিনজনারই খুব ভালোভাবেই হয়ে গেছে। ঠান্ডায় আমার গলাটা ধরে গেছে তাই গলার ভয়েসটা এমনই লাগছে। তো যাই হোক, তোমরা রেস্টুরেন্টে যারা খেতে পছন্দ করো এই রেস্টুরেন্টে একবার খেয়ে যেতে পারো। তো আজকের মতো টাটা।